আমাদের পরবর্তী জেনারেশন দেখছে প্রাথমিক বিভাগের বইতে প্রাথমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হিসেবে যার নাম লেখা, টিভিতে পেপারে তাকে পদচ্যুত করা হচ্ছে দুর্নীতির দায়ে। আমাদের পরবর্তী প্রজন্ম দেখছে প্রিয় শিক্ষক শিক্ষিকা হঠাৎ করে স্কুলে আসা বন্ধ করলেন একদিন। পাশের বাড়ির জয়া কাকিমা বলেছে, ওরা টাকা দিয়ে চাকরি পেয়েছে, জানিস না? তাই তো ছাঁটাই করেছে। তোরা আবার ওকে পায়ে হাত দিয়ে প্রণাম করতিস, ছি। আমাদের পরবর্তী জেনারেশন দেখছে শিক্ষকরা খোলা আকাশের তলায় প্রতিবাদে রাত কাটায়, পুলিশ ওদের মারে। আমাদের পরবর্তী জেনারেশন ভাবছে আমায় বেশি শাসন করতো স্কুলে, নে এবার পুলিশের মার খা। আমাদের পরবর্তী জেনারেশন দেখছে টাকা দিয়ে চাকরি হয়। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিনক্ষণ ঠিক হলেও বলা হয় ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস, পরীক্ষার ডেট পাল্টাতে হবে। উচ্চ মাধ্যমিক পাশ, কলেজ ড্রপআউট ছোট্ট নেতা পিএইচডি করা উপাচার্যকে বলে অশিক্ষিত। আমাদের পরবর্তী জেনারেশন দেখছে হাত পেতে টাকা নিতে হয়, চাকরি ম্যান্ডেটরি নয়। রিলে জামা কাপড় খুলে নেচে, বিরিয়ানির দোকানে ফ্রিতে বিরিয়ানি খেয়ে, উফ যা খেলাম বলে নেচে ফেসবুকে স্টার ভিক্ষা চেয়ে ভবিষ্যতের সংস্থান করতে হয়। ওরা জানবেও না চাকরির পরীক্ষায় পাশ করে বসে থেকে লোকের টিপ্পনি শোনার কষ্টটা। ওরা জানবেও না ফেল করার ভয়টা। ওরা বুঝবেও না অমুক টিচারকে যমের মতন ভয় পাওয়া কাকে বলে। আজকে শিক্ষক দিবস, পাশের পাড়ায় গান বাজছে কালা চশমা। সবাই কালো চশমা পড়ুক, সব কিছু দেখার দরকার নেই। ঘুষ দিয়ে চাকরি করে ওরা বুলেট কিনুক। যোগ্যতায় চাকরি পাওয়া শিক্ষকটা 35 টাকার দড়িটা ফ্যানে বাঁধুক কালকের সূর্যটা না দেখার অভিলাষে।
একদল রাজনৈতিক শাসনবাজি এসে বলুক, মাস্টার মশাই আপনি কিচ্ছু দেখেননি। ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, শুভ শিক্ষক দিবস। আগ লাগি বস্তি মে, मैं রহি মস্তি মে।